অ্যাডভেঞ্চারে আপনাদের সবাইকে আমি শুভ সকাল জানাচ্ছি। Good morning. আমার এখানে ঘড়ির কাঁটা ঠিক সাড়ে নটা বাজছে এবং আপনাদের সবাইকে শুভ সকাল। বন্ধুরা, আমরা রয়েছি স্নো মাউন্টেনে। আজকে আপনাদেরকে একটু যা শেয়ার করছি এই সকালবেলা যে স্নো মাউন্টেনে মানুষজন যখন আসে, বেড়াতে আসে ট্যুরিস্টরা, তারা আসলে কোথায় থাকে, তারা কোন অ্যাকোমোডেশনগুলোতে তারা নর্মালি স্টে করে। আপনারা দেখতে পাচ্ছেন, জাস্ট আমি ক্যামেরার এই পাশটাতে একটু দেখাচ্ছি, এগুলো হচ্ছে ডিফারেন্ট টাইপ অফ রিসোর্ট। এই রিসোর্টগুলোতে বন্ধুরা যারা স্নো মাউন্টেনে বেড়াতে আসেন তারা এখানে থাকেন। এবং এই যে পাশে এখানে দেখতে পাচ্ছেন এই যে রিসোর্ট, এই যে নিচে এখানে এগুলো রিসোর্ট, এগুলোতে বন্ধুরা মানুষজন যারা বেড়াতে আসেন তারা এখানে থাকেন। তো বন্ধুরা, আমরা যে রিসোর্টটিতে থেকেছি, আমাদের রিসোর্টটি হচ্ছে ঠিক হাতের আঙ্গুল দিয়ে আমি দেখাচ্ছি, এই যে এই রিসোর্টটিতে বন্ধুরা আমরা থেকেছি গতকাল রাতে এবং আমরা আজকে চেক আউট করবো এবং আমরা এখান থেকে আরও বিভিন্ন লুক আউটে ঘুরতে যাব। এই রিসোর্টটিতে বন্ধুরা আমরা গতকালকে রাতে থেকেছি এবং তার আগের দিন থেকেছি বন্ধুরা। এবং আমাদের রিসোর্টটি হচ্ছে ঠিক একটি লেক ভিউ রিসোর্ট, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং চমৎকার একটি লেক এই পাশটিতে, এবং তার পাশেই রয়েছে পাহাড়ি ঘেরা মনোরম একটি পরিবেশ এবং আমরা চমৎকার এনজয় করেছি, উপভোগ করেছি এই রিসোর্টটিতে রাত্রি যাপন করে। বন্ধুরা, এভাবেই মানুষজন স্নো মাউন্টেনে রাত্রি যাপন করে। এবং বন্ধুরা, Mohsin অ্যাডভেঞ্চারের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং Mohsin অ্যাডভেঞ্চারের পাশেই থাকুন। যারা এখনও লাইক বাটনে ক্লিক করেনি, প্লিজ লাইক বাটনে ক্লিক করুন এবং নিত্য নতুন আপডেট পেতে নিজেকে অ্যাডভেঞ্চারে রাঙিয়ে তুলতে Mohsin অ্যাডভেঞ্চারের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ, বাই, টেক কেয়ার।